হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজাদার তিলের একটি নাস্তা তৈরি করে দেখাবো। তিল দিয়ে এই ধরনের হচ্ছে পিঠা কিন্তু খেতে খুবই মজার হয়। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজকে এই তিলের পিঠাটা আমি কীরকম ভাবে তৈরি করি। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা, অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন আপনারা। তো এই পিঠাটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া, নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, ওয়ান থার্ড কাপের হাফ কাপ হচ্ছে সুজি, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। আজকে আমার এই পিঠাটা তৈরি করতে হচ্ছে আমার এখানে দুইটা ডিম লাগবে। আর আজকে আমি এই পিঠার মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না, ডিম দিয়ে পুরো ডোটা হচ্ছে রেডি করব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি সেই অনুযায়ী আমার দুইটা ডিম লাগবে। তো ফার্স্টে আমি যে উপকরণগুলো নিয়েছি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মুঠি হলে মুঠি ছেড়ে যাবে, মুঠি আবার ইচ্ছে আবার চাপ দিলে নিজে থেকেই হচ্ছে ভেঙে যাবে। এরকম অবস্থায় হচ্ছে আমি একটি ডিম ফাটিয়ে রাখা একটি ডিম দিয়ে দিব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি আমার দুইটা ডিম লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আর একটু ডিম হচ্ছে আমি ফাটিয়ে দিয়ে দিব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একটা পারফেক্ট do ready করে নিতে হবে। এ পর্যায়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসব পিঠা তৈরির জন্য। তো দশ মিনিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এরকম একটা ছাঁচ নিয়ে নিয়েছি আজকের এই পিঠাটা তৈরি করার জন্য। আমি লিচি কেটে কেটে এই ছাঁচের মধ্যে দিয়ে নিব। ছাঁচের মধ্যে দিয়ে পিঠাটা তৈরি করার কারণ হচ্ছে ছাঁচে দিয়ে পিঠা তৈরি করলে পিঠার সবগুলো পিঠার শেপ একরকম হয়, ছোট বড় হবে না। তো আপনারা চাইলে যে কোনো অন্যরকম শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
এ পর্যায়ে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। তো তিল নিয়ে নিব, সাদা তিল। আর সাদা তিলের মধ্যে পিঠাগুলোকে কুট করে নিব। সাদা তিলটা দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু আরো বেশি খেতে আরো বেশি ভালো হবে, আরো বেশি ভালো লাগবে। তো এইভাবে তিল দিয়ে, সাদা তিল দিয়ে পিঠাগুলোকে কোট করে নিচ্ছি।
তো এই পর্যায়ে সবগুলো পিঠা তেল দিয়ে কুট করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলায় একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত রান্নার তেল। তেল গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে ভেজে নিব লালচে করে। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে ফুলকো লুচির মতো ফুলে উঠতেছে, দেখতেই পাচ্ছেন। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। নিজে থেকেই ফুলকো লুচির মতো ফুটে মানে ফুলে উঠতেছে পিঠাগুলো।
একে একে সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি পিঠাগুলো, দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু সহজভাবে সহজ পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করে ফেলতে পারেন, আর অনেকদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন পিঠাগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।